ছাত্রদের উচিত ছিল আপনার শাহবাগে দাঁড়িয়ে ছাত্ররা লিস্ট করবে কারা কারা উপদেষ্টা হবে, কারা প্রধান উপদেষ্টা হবে। তাই যদি হতো তাহলে এই সেটাইর মতো আপনার সিরিয়ার মতো এক মাসের মধ্যে এই দেশ শুদ্ধ হয়ে যেত। আপনি দেখেন সিরিয়াতে দেখেন এক মাসে সব শুদ্ধ। এমনকি যখন সেনা সিরিয়ার আপনার উনি বললেন যে আপনারা যারা এতদিন আপনার বাসার প্রেমী ছিলেন তারা অস্ত্র জমা দেন, তারা 7 দিনে অস্ত্র জমা দিল। আর আমাদের দেশে আমলিগ জমা দিয়েছে অস্ত্র, বরং জমা দেয়নি, তারা আরো কি করেছে, অস্ত্র নিয়ে বিএনপিতে যোগ দিয়েছে, অস্ত্র নিয়ে গ্রাম পর্যায়ে কোথায় কোথায় লুকিয়ে আছে, তারা সব আছে। 6 মাস পরে এবারে কেন ভাঙা পড়বে? থাকেন ভাই, আমার কথা যে আপনাদের অনুরোধ করতেছি ভাই বোনেরা, আপনারা এতদিন আমলিগ করেন আর 14 পার্টিতে জড়িত থাকেন, আমাদের আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আমার কথা শেখ হাসিনার প্রেম আর আপনারা করবে না। আপনি প্রধানমন্ত্রী হন, আমাদের কোনো অসুবিধা নেই। আপনি একদিন আমলিগ করেছেন করেছেন, কিন্তু আপনি হন, কিন্তু ওই বেশ্যাকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে চাই না। আমরা শেখ পরিবার, যে আমরা শেখ পরিবারের কাউকে চাই না। একটা ফকির হোক আমার আপত্তি নেই, আমার একটা ডাকাত হোক আমার আপত্তি নেই, আমার কথা একটা চোর হোক তাও আমার কোনো আপত্তি নেই, আমলিগই হোক আমার তাও আপত্তি নেই, কিন্তু এই পরিবারের কেউ এই দেশের অস্তিত্ব আর থাকবে না। আমরা এই পরিবারের অস্তিত্ব আমরা চাই না, এই পরিবারকে আমরা কোনোভাবে এই দেশে মেনে নিতে চাই না। সুতরাং আপনার নিজের দল করেন, নিজে প্রধানমন্ত্রী হন, আমাদের কোনো আপত্তি নেই। আপনার মধ্যে দেশপ্রেম থাকলে আপনার সামনে আমরা থাকবো, আপনার পিছনে আমরা থাকবো আমাদের। কিন্তু আপনি মনে রাখবেন দুটা উদ্দেশ্য, দুইটা জিনিস আমরা পিনাকি বলেছে, আমরা চারটা কথা শুনেছি। পিনাকি সাহেব বলেছেন, এক নম্বরে বলেছেন যে আপনি অবশ্যই আমলিগকে দূর করতে হবে আপনার, এক নম্বর। দুই নম্বর বলেছে ভারত বিদ্বেষী হতে হবে। তিন নম্বর বলেছে দেশ আপনার মধ্যে সাম্য থাকতে হবে, সাম্য এবং ইনসাফের কথা উনি বলেছেন। আপনি বলেন তো চারটার কোনটা আমাদের ইলিগাল? চারটার কোনটা ইলিগাল? চারটা ইলিগাল, আমাদের চারটা ইলিগাল। যতদিন আমার দেশ ভারত প্রেম থাকবে ততদিন আমাদের জীবনও শুদ্ধ হবে না, যতদিন আমাদের দেশ শুদ্ধ হওয়ার কোনোভাবেই পসিবল না। আমরা মনে করি ভারত আমাদের জন্য পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট শক্তিশালী এবং সবচেয়ে নিকৃষ্ট খারাপ বাংলাদেশের জয় ইন্ডিয়া। আমাদের চারপাশে ইন্ডিয়ার বর্ডার থাকার কারণে আমাদের তারা গোলাম পাইছে, গোলাম মনে করে। আচ্ছা বলেন তো ইন্ডিয়াতে আমাদের কয়জন দালাল আছে? আমার দেশ ইন্ডিয়ার দালাল এত কেন?
রাইট।
ইন্ডিয়াতে আমাদের দালাল কতজন আছে? আর আমার দেশের কত দালাল আছে ইন্ডিয়াতে? এখনো আছে আমাদের দালাল। এই যে শাওন ধরা পড়েছে কালকে, কেন কালকে ধরা পড়লো? শাওনের ধরা উচিত ছিল 6 মাস আগে। যেদিন প্রধানমন্ত্রী চলে যায় সেদিন এই হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন, উনি বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলেছেন, শেখ হাসিনাকে কথা বলেছেন, তারপরে 6 মাসে কিভাবে উনি ওপেন প্লেসে থাকলেন, কিভাবে থাকলেন? উনি আজকে ধরা পড়বেন কেন? উনার তো 6 মাস আগেই ধরা পড়া উচিত ছিল। বলেন কিভাবে ধরা পড়লো? উনি আসিফ নজরুলের শাশুড়ি, চেনেন তো? আর হুমায়ুন আহমেদের স্ত্রী। হুমায়ুন আহমেদ কি আমাদের জাতীয় সম্পদ? হুমায়ুন আহমেদ এসে এই এটা বিয়ে করে আমি মনে করি জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। হুমায়ুন আহমেদ আমাদের অন্তরের একজন লোক। আমি চাই হুমায়ুন আহমেদের সকল সম্পত্তি রাষ্ট্রায়ত্ত করা হোক, ঠিক আছে? হুমায়ুন আহমেদের সকল সম্পত্তি রাষ্ট্রায়ত্ত করে শাওনকে সেখান থেকে বিতাড়িত করা হোক। শাওনের সাথে তার আমরা কোনো অস্তিত্ব চাই না। হুমায়ুন আহমেদের মধ্যে লিজেন্ডের এই ধরনের ননসেন্স একটা মহিলা স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না।
ঠিক আছে? সুতরাং এরকম ভাবে আমাদের দেশে যারাও এখন আমলিগ প্রেমী আছেন এবং ভারত প্রেমী আছেন, আপনাদের দুই হাত ধরে বলছি ভাই, আপনারা দেশপ্রেমী হন, দেশের জন্য কাঁদেন, আপনি দেশের জন্য দেশে খান, সমস্যা নাই, আপনি বাটপারি করেন, দেশের সম্পদ দেশে রাখেন, আপনি নিজে দেশপ্রেমী হয় ক্ষতি করেন, আমাদের আপত্তি নেই, কিন্তু আপনি ভারত প্রেমী হয় দেশের ক্ষতি করবেন না। ওকে, ওকে, thank you, আসসালামু আলাইকুম।